আইনি লড়াইতে স্বস্তি। দিল্লির জয়হিন্দ কলোনিতে উচ্ছেদ অভিযানে স্থগিতাদেশ দিল দিল্লির পাটিয়ালা হাউস কোর্ট। আদালতের এই নির্দেশকে বিজেপির বাঙালি বিরোধী আগ্রাসনের যোগ্য জবাব হিসেবে দেখছে তৃণমূল কংগ্রেস। দিল্লির বসন্তকুঞ্জের জয়হিন্দ কলোনি এক টুকরো বাঙালি পাড়া। আপাতত অস্তিত্বের সংকটে ভুগছেন এখানকার বাংলা ভাষীরা। ক্রমাগত উচ্ছেদের হুমকি, জল বিদ্যুৎ বন্ধ সমস্যায় জর্জরিত বাসিন্দাদের পাশে দাঁড়িয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার তাদের হয়ে সরব হয়েছেন। তৃণমূলের প্রতিনিধি দলও ওই এলাকায় গিয়ে তাদের পাশে থাকার আশ্বাস দিয়ে এসেছেন। দরকারে বাসিন্দাদের আইনি সহায়তা দেওয়া হবে বলেও জানিয়েছিল রাজ্যের শাসক দল। সংসদেও বিষয়টি তুলেছে তৃণমূল। সংসদে এই বিষয়ে একাধিক প্রশ্ন তুলে সরব হয়েছেন তৃণমূল সাংসদ জুন মালিয়া। তৃণমূলের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে দাবি করা হলো, দিল্লির পাটিয়ালা হাউস কোর্ট বসন্তকুঞ্জে বাঙালি উচ্ছেদ অভিযানে স্থগিতাদেশ দিয়েছে। সুবিচারের পথে এটা বিরাট পদক্ষেপ। রাজ্যের শাসক দলের দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে প্রত্যেক বাংলা ভাষীকে রক্ষা করা হবে। রাজ্যসভা তৃণমূল সাংসদ সাগরিকা ঘোষের আক্রমণ, ভারতের প্রতিটি বাংলা ভাষাভাষী নাগরিকের জন্য ন্যায় বিচার নিশ্চিত করতে তৃণমূল সদা তৎপর। বাংলা বিরোধী বিজেপির এই প্রতারণা আর চলবে না। বসন্তকুঞ্জের ওই জমির মালিকানা নিয়ে দীর্ঘদিনের বিবাদ। 2024 সালে ওই এলাকা থেকে বাসিন্দাদের বিদ্যুৎ বন্ধের নির্দেশ দিয়েছিল দিল্লির এক আদালত। অভিযোগ, বেআইনিভাবে এলাকায় বসবাস করছেন স্থানীয়রা। আদালতের সেই নির্দেশের ভিত্তিতেই এলাকায় উচ্ছেদ অভিযান শুরু করেছিল দিল্লি পুলিশ। কিন্তু ওই এলাকার বাসিন্দারা পাল্টা আদালতের দ্বারস্থ হন। সেই মামলাতে স্বস্তি পেলেন স্থানীয়রা। আদালতে জানিয়ে দিল, ওই এলাকায় আপাতত উচ্ছেদ অভিযান চালানো যাবে না। বিষয়টিতে বিজেপির বিরুদ্ধে তৃণমূলের জয় দেখছে বাংলার শাসক দল। বাংলা খবর, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।